আপনি কি জানেন কে এই Mizanur Rahman Azhari আর কিভাবে তিনি সারা বাংলাদেশের মানুষের কাছে এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন? সম্পূর্ণ ঘটনায় জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন তার পরিচয়টুকু জেনে নেওয়া যাক। Mizanur Rahman Azhari একজন বাংলাদেশি ইসলামিক বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। মিজানুর রহমানের পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক দাবি করেন এবং আলোচনা করে থাকেন। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। Mizanur Rahman দু হাজার চোদ্দ সালের উনত্রিশে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। আজহারি দু হাজার দশ সালে ইসলামিক গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। দু হাজার পনেরো সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। দু হাজার উনিশ সালে Mizanur Rahman Azhari আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেন। গ্রাম বাংলা শহর বন্দরে সবার মুখে মুখে শুধু আজহারির নাম। সে সময় তিনি ব্যাপক জনপ্রিয়তা ও পরিচিতি অর্জন করেছেন। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে তাকে কোনো ওয়াজ মাহফিলে দাওয়াত দিলে তার ফ্যান ফলোয়ারের কারণে ওয়াজের স্প্যান্ডেলে অবশিষ্ট কোনো জায়গা থাকত না। ফলে বাকিদের বিল্ডিংয়ের ছাদে কিংবা গাছপালায় উঠে তার ওয়াজ শুনতে দেখা যেত। তো এবার ভাবুন তার জনপ্রিয়তা কেমন ছিল। Mizanur Rahman Azhari একসময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে ব্যঙ্গ করে কিছু কথা বলে ফেলেছেন। তখন তার ফ্যান ফলোয়ার শুভাকাঙ্ক্ষীরা তাকে ঘৃণা করতে শুরু করে। এক পর্যায়ে তিনি তার ভুল বুঝতে পেরে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করেন। আজহারি ওয়াজ মাহফিলে দিনের দাওয়াত দিতে গিয়ে কিছু আলোচনা করেছেন, যেগুলো সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। যাই হোক, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল করে যে অনুতপ্ত হয় সেই প্রকৃত মানুষ। আজহারি দু হাজার চব্বিশ সালের শেষের দিকে পুনরায় দেশে ফিরেন। এতে সকলের কাছে আগের চেয়ে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। যদিও রাজনৈতিক বা অন্য কোনো ষড়যন্ত্রের কারণে এত বছর তাকে বিদেশে বসবাস করতে হয়েছিল।